মানে আমার হাত কতটুকু বড়, তার থেকে আম হচ্ছে আরো বড়। এটা হলো 5 নাম্বার আম গাছ। এই আমের সাইজটা হচ্ছে এরকম, 5 নাম্বার আম গাছ। এটা হচ্ছে একটা পেয়ারা গাছ। এটা হচ্ছে 6 নাম্বার আম গাছ। এই যে আমটা তো প্রায় পেকে গিয়েছে। আর এটা হচ্ছে 7 নাম্বার, এটাও একটু হালকা লাল হয়েছে। আর এটা হচ্ছে 15 নাম্বার আম গাছ। এইখানের আমগুলো একটু অন্যরকম, মানে মালটা গাছ না হতে বা লেবু গাছ। এই যে দেখায় আম, আম খাওয়ার জন্য। বাবার ছাদে আসলাম এইমাত্র। এবার বাবার ছাদ বাগানের বেশ অনেকগুলো আম দেখাই। অনেক আম বাবার ছাদে। এই যে একটা, এটা কি আম জানি না, তবে অনেকগুলো আম, একদম থোকায় থোকায়। এই যে একটা একটু ছোট টাইপের আম। এই যে আম, প্রচুর আম, প্রচুর। তারপরে এই যে একটা আম গাছ, মানে টোটাল ওইদিকে একটা দুইটা তিনটা আম গাছ দেখালাম। এটা হচ্ছে 4 নাম্বার আম গাছ। এখানে আমগুলো একটু লম্বা লম্বা, ফজলি আমের মতো। এটা হলো 5 নাম্বার আম গাছ। এই যে এই আমের সাইজটা হচ্ছে এরকম, এরকম দেখতে। এই 5 নাম্বার আম গাছ। এটা হচ্ছে একটা পেয়ারা গাছ। পেয়ারার এখানে মাত্র ছোট ছোট ইয়ে হয়েছে, কড়া আর কি, এগুলা বড় হবে। 5, এটা হচ্ছে 6 নাম্বার আম গাছ। এই যে আমটা তো প্রায় পেকে গিয়েছে। আর আম যখন প্রপারলি পাকবে, মা তখন আমাদের বাসায় পাঠাবে, তখন আপনাদের সাথে শেয়ার করবো। একটা আম দেখাই, এত বড়, অনেক বড় আমটা। এই যে চোখে পড়লো, মানে আমার হাতের থেকেও বেশ অনেকটা। দেখাই একটু দিক দিয়ে, একটু ঘুরে আসলাম। মানে আমার হাত কতটুকু বড়, তার থেকে আম হচ্ছে আরো বড়। এই সাইজ আম, অনেক বড় আমটা, অনেক বড়। এই গাছে একটা আম হয়েছে, এটা হচ্ছে 6 নাম্বার আম গাছ। এই যে এখানে আমের সাইজ। এটা হচ্ছে আবার আরেক ধরনের আম, এক একটা আম এক এক রকম। এটাও একটা আম গাছ, তবে কোনো আমের মুকুল আছে, কিন্তু কোনো আম হয়নি এই গাছটাতে। এটা হচ্ছে 7 নাম্বার আম গাছ। এই একটা গাছে মাত্র একটা আমই এই গাছটাতে। এটা হচ্ছে 7 নাম্বার, এটাও একটু হালকা লাল হয়েছে। আর এই যে দেখায় আম, এক বিশাল বড় গাছ। এটা হচ্ছে 8 নাম্বার আম গাছ। এখানে অনেকগুলো আম গাছ, একটা দুইটা তিনটা চারটা, মানে 8 9 10 11 নাম্বার গাছে এই চারটা গাছ মিলায় হইতেছে একেবারে পুরো একটা আমের বাগানের মতো। আমগুলো একটু ছোট ছোটই আছে, একটু অনেকগুলো উপরে। আমি অ্যাকচুয়ালি কাঁচা আম পাড়ার জন্য আসছি, দেখাই তারপরেও আর কি। এই একদম থোকায় থোকায় আম, এই যে থোকায় থোকায় আম, অনেক আম। আর এটাও আরেকটা আম গাছ, তবে কোনো আম নাই। এটা হচ্ছে টগর ফুল গাছ, স্থলপদ্ম গাছ, মালটা গাছ না হতে বা লেবু গাছ। এই যে এই এই আর এই যে এটা হচ্ছে 12 নাম্বার গাছ, 12, 13 দুইটাতেই সুন্দর আম, একদম অনেক বড় বড়। না, এটা মোটামুটি বড়, এই যে একদম থোকায় থোকায় আম, প্রচুর আম, ছাদের মধ্যেও যে এমন আম হয়। আর এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা ফুল গাছ, কাঠমালতি, অনেক সুন্দর ফুল ফুটে। বাবার মানে এত ফুল ফলের প্রতি নেশা এত, এই যে অনেকটা বড় হয়েছে, অনেকগুলো ডালপালাও ছাড়ছে। এটা হচ্ছে বেগুন গাছ, ছোট ছোট হয়েছে বেগুনগুলা, বাট গাছের ফল গাছের জিনিস তো এরকমই। এটা হচ্ছে আরেকটা 14 নাম্বার, এটাতেও আম, এই আমগুলো একটু গোল গোল, এই যে 14 নাম্বার। এটা হচ্ছে ফুল গাছ, এটা হচ্ছে লেবু গাছ, লেবুগুলো একদম ছোট ছোট, এই কাগজি লেবুগুলো, কাগজি নাকি জানি না, তবে লেবুগুলো অনেক রস, অনেক। এটা হচ্ছে 15 নাম্বার আম গাছ। এইখানের আমগুলো একটু অন্যরকম, মানে কেমন যেন, বাট এই যে এটা হচ্ছে এই আম গাছের একদম সবচেয়ে বড়, আমি হাতে নিলে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি দেখা, এই হচ্ছে এই আম গাছটা অনেক বড়। এখানে একটা আম, এই যে একটা আম, ওই যে গাছের কোনায় একটা আম, এই যে, এই যে, এই যে, এই যে, আর এদিকে তো একটা আছেই, আবার এই যে একটা, মানে গাছের কর্নার দিয়ে দিয়ে চিপা দিয়ে দিয়ে আম, এই যে আম। এটা হচ্ছে বাবার গাছের মরিচ, আমি দুইটা মরিচ নিয়ে যাই, দুপুরে ভাত খাবো। আজকে দুপুরে ভাত খাবো হচ্ছে এই যে মরিচ গাছ বাবার খাসির মাংস দিয়ে। আর একটা বেগুন দেখাই, কি সুন্দর বেগুনের কালারটা, এই যে বেগুন গাছটা, এটা কেউ ছিঁড়ার জন্য ট্রাই করছে, যে মাকে বলতে হবে যে এখানে কেউ ট্রাই করছে, এখানে মনে হয় উঠানোর জন্য কেউ চেষ্টা করছিল যেটা উঠাই। এটা হচ্ছে বেগুন, মনে হয় অনেক বিচি হবে, বেগুনটা অনেক ভারী। এই তো এটা একটা আম গাছ, এটাতে কোনো ইয়া নাই, আম নাই এটাতে। এটা হচ্ছে ড্রাগন ফুল গাছ, এই তো এটা হচ্ছে জবা ফুল গাছ, এগুলোই। আর ওই কর্নার দিয়ে আরো অনেকগুলো গাছ আছে, আমি যেতে পারতেছি না। আর এটা হচ্ছে অ্যালোভেরা। ও বাবা সামনে দিয়ে যে পুঁই পাতা গাছ, পুঁই শাক গাছ লাগাইছে, তো ওই যে এই এখানে ছোট ছোট কয়েক কিছু লেবু গাছ, এই যে ধনে পাতা, বিলাতি ধনে পাতা। আর বাবা একদম পুদিনা পাতা লাগাইছে যাতে বোরহানি টোরহানি খায়, যে পুদিনা পাতার ঘ্রাণ ভাই সেই লেভেলের, আমার তো অনেক ভালো লাগে। ফ্রেশ ফ্রেশ একদম টাটকাটা একদম আরও অনেক ভালো লাগে। মানে চকলেটের মিন্ট চকলেট আছে না, পোলো, এরকম। আচ্ছা যাই হোক, আমি কয়েকটা আম পারবো এখন আম খাওয়ার জন্য। একদম টাটকা রস পড়ছে। যে এখানেও আছে আম, আমি কয়েকটা আম নিয়ে যাই, আমি একটু বাসায় গিয়ে আম মাখা খাবো, ময়মনসিংহে গিয়ে। আজকে একদম সময় নাই আম মাখার, ভাবছিলাম আজকে বাসাতেই আম মাখা খাবো। তো এই যে তিনটা নিলাম, দেখে আর কয়েকটা পারি, তারপরে দেখাই সব তোমাদের সাথে। এই যে বাবার কাছ থেকে এই আমগুলো পেরে নিলাম, এগুলো আমি ময়মনসিংহ গিয়ে আম মাখা খাবো। অনেকগুলো কাঁচা আম পেরেছি, আর দেখালামই তো তোমাদের সাথে। কার কার আম মাখা পছন্দ আমার মতো, কাঁচা আম মাখা একদম গাছ থেকে পেরে আম মাখা খেতে যা ভালো লাগে তা আসলে বলে বোঝানো যাবে না। কার কার আম মাখা পছন্দ?
তো এই তো বাবার কাছ থেকে আম পেড়ে নিলাম। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্তই। ময়মনসিংহে গিয়ে এই আম মাখাগুলো খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার বাবার ছাদ বাগানের আমগুলো দেখে কারোর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হবে পরের একটা ভিডিওতে। So tata.